ভাই রং কালার গ্যারান্টি, 100% সুতি কাপড়।
7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ হবে, মাত্র 550 টাকায়।
হ্যাঁ,
দেখেন 100%
100% সুতি, বাজ পড়ে যাবে মোচড় দিলেই, কটন কাপড়।
কটন কাপড় কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা দুইটা করে মাথার বালিশের কাভারও পেয়ে যাবেন। ওয়াও,
কতটা সুন্দর চাদরগুলো দেখছেন।
তিনটা একসাথে নিলে কিন্তু আরো 50 করে ডিসকাউন্ট পাবো। ভাই চাদর নাকি পাইকারি দামে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, চাদর আজকে এক পিস কিনলেও থাকবে অর্ধেক দামে, মাত্র 550 টাকা।
কি বলেন ভাই, কি চাদর দিচ্ছেন 550 টাকায়?
ভাই সুতি ভিআইপি টুইল কাপড়ের চাদর ভাই।
সুতি ভিআইপি টুইল কাপড়।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখাচ্ছি দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভাই রং টং থাকবে তো?
ভাই রং কালার গ্যারান্টি, 100% সুতি কাপড়।
আচ্ছা, রং কস কালার গ্যারান্টি থাকবে, 100% সুতি কাপড়।
এই দেখেন
সাইজ কি হবে ভাই?
Size king size, 7 feet by 8 feet ভাই।
7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ হবে, মাত্র 550 টাকায়।
হ্যাঁ, মাত্র 550 টাকা। রেগুলার প্রাইস 1100, আজকে অর্ধেক দামে মাত্র 550 টাকা। সাথে পাবেন ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার, বড় সাইজের, একদম বড় সাইজ থাকবে।
মাথার বালিশের কাভারও থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইগুলো কি ভাই অ্যাডভান্স লাগবে নাকি?
ভাই এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery.
Cash on delivery, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কাপড় ভাই?
এটা হচ্ছে সুতি কাপড় ভাই, ধরে দেখেন
সুতি কাপড়। আচ্ছা, সুতি, দেখেন 100%
100% সুতি, বাজ পড়ে যাবে মোচড় দিলেই, কটন কাপড়।
কটন কাপড় কিন্তু, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, এটা একবারে দেখেন সর্ষে ফুলের কালার।
হ্যাঁ, সর্ষে ফুলের কালার একটা আছে আপনার, এই শহীদুল ভাই কালার আছে, আপনি মেসেজ দেন, আপনাকে আমরা দিয়ে দিব কালার।
আচ্ছা, শহীদুল ভাইয়ের কালারটা নেই? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে দেখেন দুই সাইড
এই যে ভাই, এটা হচ্ছে কি আপনার এই নকশি কাঁথার যে হাতে বোনা কাজ করা ওই টাইপের।
নকশি কাঁথার ডিজাইন, চমৎকার একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ডিজাইন। খাটের মধ্যে যখন বিছাইবেন ফুইটা উঠবো, ঘরটাই আলোকিত হয়ে যাবে ভাই।
আচ্ছা, 7.5 ফিট বাই 8.5 ফিট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটাও কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন,
অল প্রিন্ট, পুরা চাদরটাতে প্রিন্ট ফুলে।
অল ওভার প্রিন্ট।
জি
প্রত্যেকটা চাদরই 7.5 ফিট বাই 8.5 ফিট এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা দুইটা করে মাথার বালিশের কাভারও পেয়ে যাবেন।
জি হ্যাঁ, আর কোলবালিশের কাভার যদি আপনি নিতে চান এক্সট্রা টাকা দিতে হবে 100 টাকা, মাত্র 100 টাকা একটা কোলবালিশের কাভার।
আচ্ছা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দিলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 100 টাকায় কোল বালিশের কাভার এক্সট্রা নিতে পারবেন, তাহলে 650 হলে কোল বালিশের কাভার সহকারে পাবো।
সহ নিতে পারবেন।
আচ্ছা, এইটাও দেখেন পিঙ্ক কালার ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন।
ভাই অনেকেই আছে আপনার 3টা 4টা নিতে চায়, তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তাদের জন্য আবার কি ডিসকাউন্ট?
যদি আপনি সর্বনিম্ন 3 থেকে 4 পিস কিংবা তার বেশি নেন, তাহলে আরো 50 টাকা করে ছাড় পাবেন, মাত্র 500 করে, 3টা 1500।
হ্যাঁ, 500 করে। দেখেন তিনটা যদি একসাথে নেন তাহলে কিন্তু আরো 50 টাকা করে ডিসকাউন্ট।
জি ভাই,
আচ্ছা, একটা দুইটা নিলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 550 টাকা, আর তিনটা নিলে হচ্ছে 500 করে 1500 টাকা আসবে কিন্তু।
550 করে। হ্যাঁ,
হ্যাঁ, কোনো অ্যাডভান্স কিন্তু দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা টাকা দিতে পারবেন।
কোনো অ্যাডভান্স দিতে হবে না। জি ভাই,
আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি দিচ্ছেন তো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পয়েন্ট পয়েন্ট না, শুধু একদম হোম ডেলিভারি, বাসায় বসে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে বাসায় বসে। আচ্ছা, এই ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সাদার ভিতরে বড় বড় পার্পেল ল্যাভেন্ডার কালার ফুল কিন্তু, হ্যাঁ, গোলাপ ফুল কিন্তু ল্যাভেন্ডার কালার হয়ে গেছে।
ফুলের, হ্যাঁ, ল্যাভেন্ডার কালার বা পার্পেল।
আচ্ছা, এইটা দেখেন, এটাও আরেকটা সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটাই কিন্তু প্রাইস সেম থাকবে।
প্রত্যেকটাই সেম প্রাইজের।
আচ্ছা
যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখে দেন ভাই।
আচ্ছা 550 করে। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ
ভাই এই কালারটা তো অনেক সুন্দর, খোলার পরে ফুইটে উঠছে পুরা।
ফুটে উঠছে।
হ্যাঁ, না শহীদুল ভাইয়ের কালার এখানে নাই।
আচ্ছা, এটা কি শহীদুল ভাই কালারটা? আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখেন সাদার ভিতরে বড় বড় গোলাপ, এটাও কিন্তু খুবই সুন্দর, 550 করে পাবেন এবং প্রাইস একেবারে রিজনেবল।
হ্যাঁ, এই যে
দেখেন মাত্র 550।
ভাই এগুলো চাদরগুলো দেখে মনেই হচ্ছে না যে এগুলো 550 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো আসলে 1100 টাকার চাদর আজকে অর্ধেক দামে 550 টাকা ভাই। এই অফার আপনি রোজ রোজ কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। দেখেন এইটাও থাকবে 550।
এই কালারটা দেখেন। হ্যাঁ
দেখেন কালারের ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু।
জি, টিয়া কালার
আচ্ছা, টিয়া কালার, ব্লু এর উপরে টিয়া কালার। ওকে, এরপর রেড কালার আছে। অনেকে নতুন বিয়ে করে তখন রেড কালার দরকার হয়।
দরকার হয়। জি
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। তিনটা একসাথে নেবেন, আরো 50 টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, একটা দুইটা নিলে 550 করে, তিনটা তার বেশি নিলে 500 করে মাত্র।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স কিন্তু লাগছে না অবশ্যই।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট দেখবেন, দেখে পছন্দ হলে রিসিভ করবেন।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 7 ফিট, 7.5 ফিট বাই 8.5 ফিট নাকি
হ্যাঁ, 7 feet, 7.5 feet, 8.5 feet King size, মানে 7.5 ফিট বাই 8.5 ফিট, কিন্তু মাঝে মাঝে 19-20 হয়তো একটু 2-1 ইঞ্চি, এটা তো বিষয় না।
king size? আচ্ছা আচ্ছা, 2-1 ইঞ্চি এদিক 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 হতেই পারে।
হ্যাঁ, এই কালারটা দেখেন,
আচ্ছা, এইটা দেখেন খুব সুন্দর।
পাতার সমাহার
আচ্ছা, দুইটা করে মাথার বালিশের কাভার অবশ্যই কিন্তু পাবেন আপনারা।
পাবেন,
হ্যাঁ, মাত্র 550, 100% কটন,
100% কটন চাদর।
কটন চাদর, একেবারে রং তুলি দিয়ে আঁকা। দেখেন মনে হচ্ছে ছোট বাচ্চারা রং দিয়ে আর্ট করেছে
এই দেখেন ভাই, আট ছোট বাচ্চারা না, শিল্পরা।
শিল্পীরা।
জি, শিল্পী না।
আচ্ছা, হোয়াইটের ভিতরে।
এটা আছে
হ্যাঁ,
হোয়াইটের মধ্যে অ্যাশ কালারের পাতা।
আচ্ছা, এইটাও দেখতে পারেন, খুবই সুন্দর।
এই দেখেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
হ্যাঁ,
প্রত্যেকটাই আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজ, দুইটা মাথা বালিশের কাভার।
একটা আছে মিষ্টি কালার ভাই,
আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। হ্যাঁ,
কোনো অ্যাডভান্স লাগবে না,
এইটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার, টিউলিপ পাতার ফুলের ডিজাইন।
আচ্ছা দেখেন মিষ্টি কালার, আসলে কিন্তু মিষ্টি।
হ্যাঁ, এটা আছে ইয়েলো কালার।
আচ্ছা, ইয়েলো কালার দেখেন খুব সুন্দর, দেখেন খুব সুন্দর। তো এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 550 করে, একেবারে রিজনেবল প্রাইস। চাদর 7.5 ফিট বাই 8.5 ফিট।
জি, এটা হচ্ছে লাস্ট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা ডিজাইন, ওয়াও,
কতটা সুন্দর চাদরগুলো দেখছেন।
তিনটা একসাথে নিলে কিন্তু আরো 50 করে ডিসকাউন্ট পাবো।
হ্যাঁ, একটা দুইটা নিলে 550 করে, তিনটা চারটা নিলে 500 করে পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কোনো অ্যাডভান্স কিন্তু লাগছে না।
অ্যাডভান্স লাগবে না কোনো।
SA collection, Dhaka New Market, Kacha Bazar, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায় 44-45 নম্বর দোকানে আছি আমরা। আর যারা আসতে পারবেন না, এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অ্যাডভান্স ছাড়া শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার আর ছবিটা পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। ঢাকার ভিতরে 2 দিন, ঢাকার বাইরে সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডেলিভারি হবে ইনশাআল্লাহ।